দুষ্টু বাচ্চাদের দেখুন, শুধু দেখুন কত রকম অ্যাক্টিং হয় সারাদিনে এদের। এরা হলো একটা সব, শুধু সিনেমায় চান্স পায়নি, সব জায়গায় চান্স পেয়েছিল, সিনেমাটা হয়নি। এই দেখুন সব বসে আছে, ঠান্ডায় বসে আছে, ঠান্ডা। আচ্ছা ঠান্ডা কি? এই বাচ্চারা, ও মা, সারাদিন না এরা মারপিট করে যাচ্ছে, ওস্তাদ দুটো মারপিট করে যাচ্ছে। আর আমার ফোনের দিকে ওলে বাবা, আমি ফোনটাকে যেদিকেই ঘোরাচ্ছি ওর চোখ সেই দিকেই ঘুরছে।
Wow!
দেখুন, এই যে তুমি কোথায় উঠছো? হ্যাঁ, তুমি কোথায় উঠছো? তুমি কি রান্না করবে? বসে পড়েছো একেবারে? এই যে ভালো আছো হিরো? গায়ক ভালো আছো? হ্যাঁ, এই দেখো বসে আছে সব। মা পাটু এদিকে আয়, ভাইয়ের কাছে যাস না, দেবে দুঘা। ওই ভালো আছিস? বন্ধুদের বল, তোমরা ভালো আছো বন্ধুরা? এই যে খুকুমণি, খুকুমণি আপনি বাচ্চাদের দেখুন, আপনাকে ওদের দেখতে হবে না, ওদের দিকে তাকিয়ে সময় নষ্ট করার জন্য বলেনি। এই যে রান্না বান্না হয়ে গেছে, খাবো এবার। ইন্ডাকশনে বসে আছো তুমি? হ্যাঁ, মাও কি মাও? আ পাটু। আর এই দেখুন আমার ছোট্ট বুড়ো বুড়ি, কমপ্লেন বয় আর কমপ্লেন গার্ল। মা বোন ঘুমিয়ে পড়েছে। ভাই কেন কি করছে, দুষ্টুমি করছে? ওরে বাবা, টাটা, চলো চলো সবাই চলো, টাটা। কি করছে এখানে, ওস্তাদি করছে কেন? হ্যাঁ এই ওস্তাদ দেখুন বড়দের মারছে। এই ওস্তাদি কেন এত তোমাদের? এই তোমার কমপ্লেন বয় আর কমপ্লেন গার্ল কি? এই যে কমপ্লেন গার্ল, তোমার মাথায় জল কেন? কোথায় বৃষ্টি হলো, তোমার মাথায় জল পড়েছে কেন? হ্যাঁ এই না দাদার সাথে খেলো। তোমার লাফিয়ে লাফিয়ে ল্যাজ ধরে ধরে খেলছে। দেখুন বন্ধুরা আমাদের কমপ্লেন বয় আর কমপ্লেন গার্ল। এই নে পাটুমা, পাটুমার কাছে যা। পাটু তুমি ভালো আছো মা? ও পাটু, এই দেখুন ওস্তাদি, দেখুন দুজনের ওস্তাদি। এই তুই এত ওস্তাদি কোত্থেকে শিখে এসেছিস? হ্যাঁ আমা কোত্থেকে শিখে এসেছিস? তোমার মাথায় জল কে দিল ওস্তাদের? সারাক্ষণ ছেলে তোমার স্বভাব ভালো, গায়ের রংটা একটু কালো, মুখে তোমার হাসি দেখে মন ভরে তো যায়, আমার সোনা চাঁদের কানা গো। এটা চটকাবেন বন্ধুরা, চটকাবেন, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, আদর করার জন্য দিয়ে দেবো। কারা কারা আদর করবেন আজকের কমেন্ট বক্সে জানাবেন, আমি কালকে গিয়ে আপনাদের বাড়িতে সকালবেলা দিয়ে আসবো। হ্যাঁ দিয়ে আসবো, যাবে? যা খেল খেল। এই এই ছোট, এই দেখো লক্ষ্মী, যাও খেলো, এই যে মা, দিদার কাছে ঘোর। এই ও আবার কান চুলকাতে চুলকাতে পড়েই যাচ্ছিস দেখ। আমার দিদি, দিদিকে আদর করছে দেখুন বন্ধুরা। ওরে বাবা, এইটুকুনি কমপ্লেন ডালের কত বুদ্ধি মাথা। এই নে হাত ধর। ওই দেখো আবার আমার মা আমার থাপ্পড় মারে। এ মাঝখানে ঢুকে যায় কেন সিনেমার মাঝখানে? কামড়ি, তুমি এখান থেকে ধারে গিয়ে বসো, ওরা খেলা দেখবে সবাই। তোমার এইসব সরু লিকলিকে শরীর নিয়ে যেতে হবে না। ওই দেখুন কামড়িকে মার, মার কামড়িকে মার, ধরে মার। ওই দেখুন, ও বাবা, দুই ভাই বোনের ওস্তাদি দেখুন শুধু। আসার মা দেখে বসে আছে, মা কখন খাবার আছে, কখন মাছ আছে, কখন মাংস আছে সেই দিকে লক্ষ্য, বাচ্চাদের দিকে লক্ষ্য দে। এই বাচ্চা তোর নাকি আবার এক্সারসাইজ করে রে টমির মতো। হ্যাঁ মা, এই টাটা কর বন্ধুদের, বল টাটা। এই মা, তোমার এই দিগবজের শরীরটা একটু নামা, ওদের মুখই দেখা যাচ্ছে না। এই যে টাটা করো বন্ধুদের, টাটা বলো, টাটা বলো সোনা মেয়ে। ও সোনা মা, মাকেও ধরছে, মার সাথেও খেলে। মা, মা মারছে, মার মার মাকে মার, সবাই মিলে চাঁদা তুলে মার। ও মা, এ কি হচ্ছে দেখুন, বাচ্চাকে কামড়াচ্ছে আবার। বাচ্চা খেলছে মার সাথে এখন। এই সোনা মেয়ে, খেলো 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 খেলো। তো সবাইকে টাটা করে দাও। এই যে টাটা করে দাও তো সোনাইরা, বলো টাটা বন্ধুরা, টাটা। আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে। মা চাটা মারে, এইটুকুনি বাচ্চা চাটা মারে। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বাচ্চাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের বাড়িতে দিয়ে আসবো, একদম দিয়ে আসবো। সবাইকে আদর করার জন্য আমি ডাকছি, আসুন আমাদের বাড়িতে এসে এই আদর করে দিয়ে যান এই ছোট ছোট গুলোকে। এই নাও তোমার বাচ্চাকে নাও, চলো। তো এখন সব বসে আছে, খাওয়ার টাইম, খাবে। আমলকি তোমার বেবি কো? ওই দেখুন আমলকি। এমা কানটা ছিঁড়ে দিচ্ছিস। ও বাবা, পাটু মা, পাটু দিদা, এটা তোমার দিদা। ও বাবা, পাটু দিদা, ওইদিকে মা সবাই মিলে যত্ন করছে বাচ্চার গো, কত যত্ন করছে আজকে। কার মুখ দেখে উঠেছিলে সকালে? সবসময় যা ভূত মামার কাছে যা, যা ভূত মামার কাছে যা, দেবে। চল টাটা।